গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। কত কিছু নিয়ে চলে এসেছি ছাদে। আজকে ছাদ বাগানে কাজ হবে। জলও নিয়ে এসেছি সঙ্গে, চা পাত্তি, সবজির ছাল বাকলা, বীজ। তো চলো ছাদে কাজ শুরু করি। আজকে ছাদে কাজ করব। কি কি কাজ করি সব দেখো, সঙ্গে থাকো। এখন বাজে সকাল 9টা। এইটা না, এই ট্রেটা ফেটে গেছে, ভেঙে গেছে, তো এটা চেঞ্জ করব। আর এটার মধ্যে ছিল পুদিনা গাছ, তো পুদিনা তো শুকিয়ে গেছে, এই যে একটু একটু শিকড় আছে, এটা আমি তুলে লাগাবো। আর এই গামলার মধ্যে দেবো আজকে নূতন বীজ। দাঁড়াও, এটার থেকে একটু মাটি এটা তুলে একটা শিকড় রেখে দিই পুদিনা গাছের। ফুল গাছটা দেখো শুকিয়ে গেছে, ব্যাস এটার মধ্যে পুদিনা গাছ লাগাবো। এই যে এই শিকড়টা পুঁতে দিলেই হয়ে যাবে। কেটে টুকরো করে দিই। কারণ এত পরিমাণে হয় না এই গাছ যে ব্যাস, এই যে হয়ে গেছে। রোদের খুব তেজ হয়েছে গো, ঘরের মধ্যে গরম আছে, তবে এই ঠান্ডা, সরি গরম বলছি কেন। টেরে এটাও ফেটে গেছে। যাই হোক, এর মধ্যে দেব আমি কি শাক জানো? কমলি শাক। কমলি শাকের বীজ দেবো এটার মধ্যে আমি। বীজ আনানো হয়েছিল কিন্তু লাগানো হয়নি। কমলি শাকের বীজ। ও টাকলু, টাকলু বাবা, আমি কমলি শাকের বীজ এই জীবনে প্রথম লাগাচ্ছি। আমি এর আগে কিন্তু কখনো কমলি শাকের বীজ লাগাইনি।
পুঁই শাকের চারাগুলো তুলে অন্যান্য গামলায় ট্রান্সফার করে দিই, জানো তো। আজকে যখন ছাদের কাজে লেগেছি, এই কাজগুলো আগে করি। এক এক জায়গায় তিনটে চারটে করে গাছ হয়েছে, তুলতে গেলে হয়তো নিচ থেকে এইভাবে তুলতে হবে মাটি শুদ্ধ, তা না হলে রোদের যা তেজ হয়েছে না, মাটি শুদ্ধ না তুললে গাছ থাকবে না। যা বাবা, দুটোরই শিকড় এমন ভাবে জড়িয়ে রয়েছে যে আলাদা করা যাবে না। এদিকে এই টমেটো গাছটা তা ঝুলে পড়েছে। ঘড়ির কাঁটা 9:10। ঘরের কোনো কাজে এখনো হাত দিইনি আজকে, জানো তো। ভাবলাম আজকে ছাদের কাজ আগে করব। এই দুটো গাছ বোধহয় হবে না জানো, খুব সম্ভব। পুঁইশাক গাছ কি বলতো, খুব নরম গাছ তো, একটুখানি 19-20 হলে না নিচ থেকে পচে যায়। বাবা কি কুকুর চিৎকার করছে, ঘেউ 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 ঘেউ। পাশ থেকে না অনেক মাটি পড়ে গেছে, তুলে দিয়ে দেবো গামলার মধ্যে। কত কষ্ট করে মাটি জোগাড় করতে হয় যে গামলার জন্য। গামলায় তো মাটি কম, চা পাত্তি সবজি এগুলো বেশি। টাকলু কোথায়?
খাবার খায়? ঝাড়ু দিতে দিতে নিচে আসলাম, লাইট নেই, লাইট কেটে গেছে। লাইট না থাকলে ঘরের মধ্যে একদম অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। ঘরের ভিতরটা আগে ঝাড়ু দিই। শেরু, উপরের ঘর ঝাড়ু দিয়ে এসে একটু বাইরে বেরিয়েছিলাম, লাইট ছিল না। যাই হোক, এখন কাজ রয়েছে নিচের। লাইট এসেছে কি আসেনি, এবার নিচের কাজ করতে হবে। ঘড়ির কাঁটা একদম 11টা, তবে আমার নিচের কোনো কাজ হয়নি এখনো, জানো তো। এসেছে, চলো ঝটপট নিচের কাজ সেরে রান্নায় ফিরে আসি। কি কি রান্না করব সেটা না হয় পরে দেখাবো, আগে ঘরটা গুছিয়ে নিই। 12টা 5, চলে এলাম রান্নাঘরে। কি কি রান্না বান্না করব। বড় ছেলেটা ঘুম থেকে উঠে বললো, মা চা করো, ওর জন্য একটু চা বসিয়েছি, ও চা ফ্যান মাঠি খাবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দিকটায় দেখো, এই মাছটার পাকড়ি হবে, এই মাছের মাথা আলাদা করে রান্না হবে, আর এই মাছ ভাজা হবে, আয়লা মাছ। আর ডাল আছে, ডালটা গরম করেছি, দেখা যাক। ছোট ছেলের জন্য আলু সিদ্ধ দেবো। তো চলো ধীরে ধীরে রান্নাটা শুরু করি। আগে ছেলেকে একটু চাটা দিয়ে নিই। কী কী সামান এসেছে দেখো, ওইগুলো এদিকে নিয়ে আয় বাবু, সামান ওইগুলো কী কী এসেছে।
বিস্কুটের কথা বলেছিলাম, খাবার জিনিস এসেছে, সবই খাবার এসে। এসব আন্দার লেকে রাখ, এই খাবারগুলো ভিতরে নিয়ে রাখ। ঘড়ির কাঁটা দুটোর কাছে হয়ে গেছে রান্না। এই যে মাছের মাথা রান্না হয়েছে, এই মাছের পকোড়ি হয়েছে। এখন যেটা বাকি আছে সেটা হচ্ছে এই যে এই মাছ দুটো ভাজবো, তার জন্য এই যে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, শুধু মাছটা ভাজলেই ব্যাস রান্না আজকের মতো কমপ্লিট। 5:30 বেজে গেছে আজকে, এখন পর্যন্ত বাপির টিফিন প্যাক করতে পারিনি, কেবলমাত্র চা খাওয়া হলো, রুটি করছি। আজকে লেট হয়ে যাচ্ছে না? না, হয়ে গেছে, তোমার রুটিটা করলেই হয়ে যাবে, তুমি রেডি হও।